Hello student, Darshan Shikha Academy Baruipur YouTube channel. আজকের একটি গুরুত্বপূর্ণ এবং সুখবর তোমাদের দিতে চলেছি। যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পঠনরত বা তোমরা পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের একটি প্রত্যাশায় ছিলে যে তোমরা ট্যাবের টাকা পাবে, কিন্তু তোমাদের পাঁচই সেপ্টেম্বর আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী তোমাদের শিক্ষক দিবসের দিন এই ট্যাবের টাকাটি উদ্বোধন করার বা লঞ্চ করার কথা ছিল, কিন্তু কি বিশেষ কিছু কারণে বা তোমরা প্রত্যেকে জানো যে আমাদের রাজ্যে আরজিকর ঘটনা নিয়ে একটা বিশাল প্রতিবাদ চলছে বা একটা সমস্যার মধ্যে আছে প্রতিটা মুহূর্ত। এই জন্য এই বিষণ্ণ অবস্থার মধ্য দিয়ে এই ট্যাবের টাকাটি ঘোষণা করেনি। এই ট্যাবের টাকাটি ঘোষণা না করায় প্রত্যেক ছাত্রছাত্রী তোমাদের মনক্ষুণ্ণ হয়েছে বা তোমরা ভেঙে পড়েছিলে যে তাহলে কি আমরা কি ট্যাবের টাকা পাবো না, আমরা কি দোষ করেছি। কিন্তু তোমাদের প্রত্যেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ঘোরাফেরা করছিল বা অনেকে অনেক কথা বলছিল যে তোমরা টাকা পাবে না, অনেক কিছু ব্যাপার বলছিল। কিন্তু শিক্ষামন্ত্রী মানে সম্মেলনে আজ বলেছেন যে তোমাদের ট্যাবের টাকা এবং শিক্ষারত্ন বা যার যে সমস্ত ছাত্রছাত্রী মেরিট হয়ে মানে মেরিট অনুযায়ী আর কি যাদের শিক্ষারত্ন দেওয়া হয় বা পুরস্কৃত করা হয়, যারা রাজ্যে মেধা ভিত্তিক যে শিক্ষার্থীগুলো থাকে তাদের যে শিক্ষার মানে সম্মান দেওয়া হয় বা যে শিক্ষা রত্নগুলো শিক্ষকদের দেওয়া হয়, এইগুলো বা ট্যাবের টাকা যে দেওয়া হয় সবগুলোই দেওয়া হবে। শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন যে ট্যাবের টাকা দেওয়া হবে, এখন আপাতত স্থগিত, কিছুদিন পরে কিন্তু তোমরা প্রত্যেকে তোমাদের ট্যাবের টাকা কিন্তু পেতে চলেছো। কেউ ভেঙে পড়ে না পড়ো না। আমি তোমাদের আজকের যে খবরে বা যে মানে নিউজে আমি দেখেছি, আমি সেই নিউজটি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই করে তোমরা প্রত্যেকে ট্যাবের টাকা পাবে। আর এটা হচ্ছে আজকের খুব খুশির খবর। এই ট্যাবের টাকাটি তোমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে কবে পেতে পারি? পুজোর আগে তোমাদের দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যদি পুজোর আগে পসিবল না হয় বা সম্ভব না হয়, তবে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা চলাকালীন মানে পুজোর ছুটির পরে তো প্রত্যেকেই জানো তোমাদের যে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা চলবে। তোমাদের আমি এর আগে একটি লাইভে বলেছিলাম যে ট্যাবের টাকা ক্যান্সেল হবে না, দেওয়া হবে। কিন্তু তোমরা অনেকে আমাকে কমেন্টস করেছিলে যে স্যার এ মনে হয় দেওয়া হবে না, বা অনেকে ভেঙে পড়েছিলে, কিন্তু আমি বলেছিলাম যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে, হয়তো কোনো কারণবশত তো আপাতত স্থগিত রাখা হয়েছে। তোমাদের ট্যাবের টাকা সম্ভবত টেস্ট পরীক্ষার চলাকালীন বা টেস্ট পরীক্ষার পরে বা পুজোর আগে, এই দুটো টাইমের মধ্যে কিন্তু তোমরা প্রত্যেকের ট্যাবের টাকা কিন্তু পেয়ে যাবে। ট্যাবের টাকা পাওয়ার আগে প্রত্যেককে বলবো যে তোমরা ব্যাংকের অ্যাকাউন্টগুলো ভালো করে চেক করে একবার দেখে নেবে যে অ্যাকাউন্টগুলো সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? তাহলে তো প্রত্যেককে বলবো যে এই ভালো খবর বা সুখবরটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাহলে আমার চ্যানেলটি তোমরা বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন প্রত্যেকে এই সুখবরটি পেয়ে যায়। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবে। আর তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধব বা ক্লাস ইলেভেন টুয়েলভের আর্টসের উপরে যে ছাত্রছাত্রী আছো প্রত্যেককে বলবে যে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, প্রতিটা মুহূর্তে তোমরা তোমাদের আর্টস সাবজেক্টের উপরে আপডেট পাবে।